হ্যালো গাইস, আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটি ব্যতিক্রমী ভিডিও। সো ভিডিওটি দেখার জন্য পাশে থাকেন। ভিডিওটি না দেখলে বড় মিস করবেন। সো আজকের ভিডিওটি হচ্ছে এক টেলেন্টিং ভিডিও। সো এমেন ভাই শুধু শেখা খাই নাই, শেখা খাওয়ার সাথে সাথে কিছু ট্যালেন্টিং কাজও শিখেছে। সো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কতটা ট্যালেন্টিং ভিডিও। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লাগছে এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ সকলকে।